তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে মহা মিছিলে যুবনেত্রী রাজন্যা হালদার। মঙ্গলবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শহর দুর্গাপুরবাসী দেখেছে ঐতিহাসিক এক মহা মিছিল। এবার শহর নয়, মফস্বলেও আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে ঐতিহাসিক মহামিছিল দেখল দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা এলাকাবাসী। বৃহস্পতিবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক মহা মিছিলের আয়োজন করা হয়। এদিনের এই মিছিলটি শুরু হয় মাধাইপুর কলিয়ারি তৃণমূলের শ্রমিক সংগঠনের কার্যালয় থেকে। মিছিলটি প্রায় চার কিলোমিটার রাস্তা অতিক্রম করে। দিন মিছিলে নজর কাড়ার মতো উপস্থিত ছিল মহিলারা। প্রায় ছয় থেকে সাত হাজার তৃণমূল কর্মী সমর্থক এই মিছিলে পা মেলান। তৃণমূল কংগ্রেসের গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানান, তাদের প্রার্থীকে এই এলাকা থেকে ব্যাপক ভোটে লিড দিয়ে বিজয়ী বানানোর অঙ্গীকার নিয়েছেন তারা। এদিনের এই মিছিলে ছিলেন তৃণমূলের যুব নেত্রী রাজন্যা হালদার, গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ ছাড়াও প্রচুর তৃণমূলের নেতা এবং কর্মীরা।
এই হচ্ছে মহামিছিল। গোগলা অঞ্চলে একটাই দল আছে, যার নাম তৃণমূল, যার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সবাইকে অনুরোধ করছি, আপনারা পায়ে পা মেলান। যে যেখানে দাঁড়িয়ে আছে এই মিছিলে পা মেলান। আমি পা অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, আপনারা পায়ে পা মেলান। সবাইকে আমার অনুরোধ, আপনারা আপনারা এই মিছিলে পায়ে পা মেলান। পেছনের তৃণমূল কংগ্রেসের বন্ধুদেরকে অনুরোধ করছি, পেছনটা আপনারা দেখবেন, পেছনে যেন কর্মী মানুষ আছে।
জয় বাংলা।
একটা একটা ছবি আছে, একটা ছবি আছে, ছবি। প্রদীপ
অভিজিৎ পড়া করবি আর নাটক করে না তো।
তাই বলবো, সাহারা বনে বেসাহারা के लिए, किनारा बने बे किनारों के लिए, जिए अपने लिए तो क्या ही जिए, अगर जिए तो जिएंगे हजारों के लिए, हजारों के लिए, हजारों के लिए। জয় হিন্দ, জয় বাংলা।
আমি মনে করি মানুষের প্রচারক, মানুষের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা সমগ্র বাংলায় প্রচার করতে যাচ্ছি। তবে এই অঞ্চলে এসে আমি এতটাই খুশি এবং আমার আমি আপ্লুত যে সাধারণ মানুষ তারা পায়ে পা মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীর জন্য প্রচার করছেন, গলা মেলাচ্ছেন এবং জয় বাংলা বলছেন। প্রত্যেকে, আমি একটা বাড়ি দেখলাম না যেখানে মানুষ বিরক্ত, আমি দেখলাম সব বাড়িতে, প্রত্যেক বাড়িতে প্রত্যেক মায়েরা, প্রত্যেক বাবারা স্বতঃস্ফূর্তভাবে বলছে জয় বাংলা। এখানে দেখতে পাচ্ছেন এত মায়েরা রয়েছে, মায়েরা পর্যন্ত বলছে জয় বাংলা।
সন্দেশখালী সন্দেশখালীর যে ভিডিও ভাইরাল হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
সন্দেশখালীর ভিডিও যেটা ভাইরাল হয়েছে এটাই আসল সত্য, বিশ্বাস করুন। এতদিন লুকিয়ে রাখা হয়েছিল, সত্য লুকানো যায় না, সত্য লুকানো যায়নি, সত্য লুকানো যায় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আসল সত্য বার করে আনবেন, এটা আমরা দৃঢ় বিশ্বাসী। মায়েদের সম্মান নিয়ে খেলা যায় না, মায়েদের সম্মান নিয়ে বিজেপি যে খেলা খেলছে সেটা বাংলায় চলে না। এই মায়েরা তা প্রমাণ করে দেখাবে। জয় হিন্দ, জয় বাংলা।
তৃণমূল কংগ্রেস যে মানুষের পাশে থাকে, তিনশো পঁয়ষট্টি দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং নরেন্দ্রনাথ চক্রবর্তীর সৈনিক। এখানে তৃণমূল কংগ্রেসে আমরা যে নেতৃত্ব আছি, আজকে যে মিছিল প্রমাণ করেছে, দু হাজার বাইশে উপনির্বাচনে আমরা শত্রুঘ্ন সিনহাকে এগারো হাজার চারশো দশ ভোটে আমরা লিড দিয়েছিলাম। সেই লিডটাকে মার্জিন বাড়ানোর জন্য আমাদের চেষ্টা চলছে এবং মানুষের কাছে যেয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কথা বলছি।
রাজন্য হালদারের যে প্রচার, এর কি প্রভাব পড়বে এলাকায়?
আজকে রাজ্যের থেকে নেত্রী এসেছিলেন রাজন্য হালদার, দিদি সৈনিক, ওনাকে পাঠিয়েছে। তাতে দেখলাম গোগলা অঞ্চলে উনি মানুষের কাছে সাড়া পাচ্ছে, প্রত্যেকটি মহিলা রাস্তাতে দাঁড়িয়ে মালা পরাচ্ছে, দুতলা ছাদ থেকে হাত নাড়ছে। আমার মনে হয় রাজন্য হালদারকে আমাদের গোগলা অঞ্চলের মানুষ তৃণমূল কংগ্রেস ভালোবেসে ফেলেছে। আগামী তেরোই মে আমাদের তৃণমূল কংগ্রেসের ভালো ফল হবে, এটা আমি আশা করছি।